জুলাই অভ্যুত্থান পরবর্তী জাতীয় সরকার গঠনের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাতে সম্মত হননি বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম লিখেছেন, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন, জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে তাদের দেওয়া হয় নাই, তারা অন্য মাধ্যমে এই প্রস্তাবনা পেয়েছিল। এই বক্তব্যটি সত্য নয়। ৫ই আগস্ট রাতে প্রেস ব্রিফিংয়ে আমরা বলেছিলাম আমরা অন্তর্বর্তী জাতীয় সরকার করতে চাই। সেই প্রেস ব্রিফিংয়ে পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের ভার্চুয়াল মিটিং হয়। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধান প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এই প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর ইউনূসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসেবে। পাঠ্যচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্র শক্তি গঠন হয়। সাথে জাবির স্টাডিজ সার্কেল যুক্ত হয়। একটা নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার জন্য গুরুবার আড্ডা পাঠচক্রের দীর্ঘ সময় ধরে কাজ করা হয়েছে। ২০২৪ সালের ২ আগস্ট রাতে জুলকারনাইন সায়েরা একটি আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল বলেও জানান এনসিপির এই নেতা। নাহিদ বলেন, এই উদ্দেশ্য কথিত সেফ হাউসের থাকা ছাত্র সমন্বয়কদের চাপে প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে। নাহিদ অভিযোগ করে বলেন, সায়ের গং ৫ই আগস্টের পর বরাবর বারবার চেষ্টা করছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়ের গংদের এই চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভার সেন, চরিত্র হনন, অপপ্রচার, প্রজ্ঞাগণ্ডা হেন কোনো কাজ হয় নাই। বাংলাদেশ মিটিং মন্ত্রীর বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে, এই দেশের ইতিহাসে এইরকম কখনো হয়েছে কি না জানা নাই। তিনি মিথ্যার উপর দিয়ে বেশি দিন টিকে যায় না, এরাও টিকবে না।